তোমরা অলরেডি জানো যে মাত্র ১ মিনিট শোতে আমি বেশি সময় নিই না, তাই চটজলদি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে যত কাণ্ড আমাদের এই ব্রেনটাকে নিয়ে, এই যে সারাদিন এত অক্সিজেন ইনটেক করছি, এর 25% চলে যাচ্ছে এই ব্রেনের পিছনেই। কত কাজ করে আমাদের মাথা, ভাবো। এবার আসি আর একটা মজার তথ্যে, সেটা হলো ব্রেন সে যারই হোক না কেন, সে বুদ্ধিমান হোক বা গবেট হোক, তার জেনেটিক ইনফরমেশনের 50%টাই কিন্তু লেগে যায় এই ব্রেন তৈরি করতে, ভাবো। আর বাকি 50% দিয়ে আমাদের বডির বাকি অংশগুলো তৈরি হয়। এখন মজা হলো এই যে ব্রেন নিয়ে এত ঘন ঘটা, সেটা কিন্তু মাত্র 15 থেকে 18 বছর বয়সের মধ্যেই ডেভেলপমেন্ট শেষ করে ফেলে। তারপরে বস শুধু এক্সপিরিয়েন্সটাই বাড়ছে, ব্রেন কিন্তু বাড়ছে না। এবার 80% ওয়াটার দিয়ে তৈরি করা এই ব্রেন, তার আবার রয়েছে ব্রেন প্যারাসাইটস, এবং বিজ্ঞানীরা মনে করছেন একদিন এর জন্যে জম্বি অ্যাপোক্যালিপস হতে পারে।